সেদিন প্রচণ্ড ক্ষুধার কারণে আমি একটা cup noodles কিনি, ইনস্ট্যান্ট noodles, সেটা হচ্ছে কোকোলা। চলেন দেখি এর মধ্যে কী কী আছে। একটা ঘাড় তেড়া চামচ আছে, এটা ঘাড় তেড়া কেন সেটা একটু পরে বলছি, বাকি কী কী আছে একটু দেখে নিই। এটা যে কি তেলের মতো দেখতে, আসলে তেল কিনা আমি জানি না, কিন্তু তেলের মতো দেখতে। এটা হচ্ছে টেস্ট মেকার masala, মানে মশলা। এটা হচ্ছে একটা চমৎকার জিনিস, ড্রাই ভেজিটেবল। এটা কিন্তু মনে হয় ফুলে ফুলে একটু বড়ই হবে। এটা না, এগুলো হচ্ছে কেঁচো না, সরি, এটা হলো noodles. এটা হলো পেঁচানো কোকড়ানো noodles. ওই যে কার্লি চুল থাকে না, কিছুটা ওইরকম। হাউএভার আমি এখন কেঁচোর মধ্যে, সরি, noodles এর মধ্যে পানি ঢালছি। এটা কিন্তু গরম পানি, হ্যাঁ গরম পানি দিতে হবে, এর মধ্যে ঠান্ডা পানি দেওয়ার কোনো সুযোগ নেই। তারপরে যে প্যাকেটগুলোর মধ্যে ছিল ওখান থেকে প্রথমে আমি ওই যে তেলের মতো তেল ওইটা ঢালছি। একটু তাড়াতাড়ি পড় না, পরে কী কী আছে সেটা বলবো না আমি। হ্যাঁ, তেল শেষ হয়ে গেছে এখন। তারপরে কি আছে দেখি কি কি দিব। আচ্ছা, এরপরে সেই টেস্ট মেকার masala, টেস্টি না হলে তো হবে না। আরে হেরে, হ্যাঁ হ্যাঁ, এবার একটু ভিডিওটা অফ করে কেটে বড় করে নিয়েছি মুখটা। এখন কিন্তু মশলাগুলো সব পড়ে যাচ্ছে। তো মশলাগুলো সব ঢেলে দিলাম, নিশ্চয়ই টেস্ট মেক হবে। এইবার সেই মজাদার জিনিস, আরে পড় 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 পড়, না মনে হয় কাটা ছোট হয়ে গেছে। যাই হোক, এগুলো কিন্তু ড্রাই ভেজিটেবলের মধ্যে যে কী কী আছে, তবে গেস করছি যে এর মধ্যে গাজর আছে, আরও কী কী আছে আমি জানি না, দেখে বুঝতে পারছি না। তো হয়ে গেল এই যে সেই ঘাড় তেড়া চামচ, দেখেন কি অবস্থা, চাপাচাপি করছি কিন্তু ও কমান্ড মানেই না। এখন কি করবো, উল্টা ধরে ওই যে আঙ্গুল বাঁকালে কাজ হয় দেখছেন, এখন কিন্তু সোজা হয়ে গেছে চামচটা। তো এখন দিতে ঘোটা দিতে হবে, সরি নাড়া দিতে হবে, একটু ভদ্র ভাষায় কথা বলা উচিত। কেঁচোগুলো, সরি noodles গুলো ভিজিয়ে নিব, একটু নাড়ানাড়ি করে ঢেকে দিতে হবে, কিন্তু সাথে সাথে খাওয়া যাবে না। এখন আমি ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণ, ঢাকনাটা এই কয়েক মিনিট রেখে এখন উঠিয়েছি। দেখেন এখন কিন্তু চমৎকার লাগছে দেখতে, দেখে মনে হচ্ছে একবারে মুখের মধ্যে ঢেলে দিই, কিন্তু অনেক গরম। Bye bye.